হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ওলামায়ে কেরামের মার্কা হাত পাখা মার্কা, মা বোনেদের মার্কা হাত পাখা মার্কা, তরুণ তরুণীদের মার্কা হাত পাখা মার্কা, যুবক ভাইদের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর ২ আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বিজয়ী মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। আমরা সবাই গাড়ি হর্নগুলো ব্যবহার করবো, সবাই গাড়ি হর্নগুলো ব্যবহার করবো। হাত পাখাগুলো ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। মেহেরপুরবাসীর মার্কা এবার হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা এবার হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা এবার হাত পাখা মার্কা। হাত পাখা মার্কার বিকল্প নাই, এজন্য এবার জোট বেঁধেছে সবাই হাত পাখা মার্কাকেই চায়। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। সামনে পিছনে ডানে বামে সবাই বলে এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর ২ আসনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর ২ আসনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বিজয়ের মার্কা। ভাই, নামাজ হবে সাতিয়ান মাদ্রাসায়, আমরা সাতিয়ান মাদ্রাসা পর্যন্ত যাবো ইনশাল্লাহ। সাতিয়ান মাদ্রাসা নামাজ হবে। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর ২ আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামের পক্ষের মার্কা হাত পাখা মার্কা, ওলামায়ে কেরামের মার্কা হাত পাখা মার্কা। নেই।
নীতি ইনসাফ প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। পীর সাহেব চরমনাই মনোনীত মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বিজয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দিবে ভোট। বামন্দিবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দিবে ভোট। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। আলেম ওলামাদের মার্কা হাত পাখা মার্কা। যুবক ভাইদের মার্কা হাত পাখা মার্কা। ন্যায় ইনসাফের প্রতীকের মার্কা হাত পাখা মার্কা। শান্তির প্রতীকের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। সাতিয়ানবাসীর মার্কা হাত পাখা মার্কা। বাউটবাসীর মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ভাই, আমরা সাতিয়ান মাদ্রাসায় নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সাতিয়ান মাদ্রাসার বামে যে জায়গা আছে সেখানে আমরা সবাই গাড়ি পার্কিং করবো ইনশাআল্লাহ। মেহেরপুর ২ আসনের মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর ২ আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা। শান্তি প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। মা বোনদের মার্কা হাত পাখা মার্কা। যুবক যুবতীর মার্কা হাত পাখা মার্কা। ওলামায়ে কেরামের মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসী বেঁধেছে জোট, এবার হাত পাখা মার্কাই দিবে ভোট। শান্তি প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দিবে ভোট। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা।
মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, মেহেরবাসীর মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, সাতিয়ানবাসীর মার্কা হাত পাখা মার্কা, বাউটবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বিজয়ের মার্কা হাত পাখা মার্কা। ভাই, আমরা এখানে আসরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সকলেই বামে গাড়ি সাইড করব, আমরা নির্দিষ্ট জায়গায় গাড়ি সাইড করে আমরা নিজ নিজ জিম্মাদারিতে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। মোটরসাইকেল গুলো বামে নামাইতে পারেন, বামে অনেক জায়গা আছে, বামে নামাইতে পারেন। এখানে দাঁড়ান, মোটরসাইকেল রাখার জন্য বামে অনেক জায়গা আছে, ফাঁকা জায়গা, আমরা এখানে জায়গা করতে পারি। এরপরে নির্দিষ্ট সময় নামাজ শেষ হওয়ার পরে আমরা আবার নির্দেশনা অনুযায়ী আমাদের কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। আসলে নামাজের জন্য এখানে নামাজ পড়তে হবে, নামাজ আদায় করে আবার শুরু করবো ইনশাআল্লাহ। ভাই, বামে অনেক জায়গা আছে, আমরা চাইলে বামে গাড়ি পার্কিং করতে পারি। মাদ্রাসার ভিতরে জায়গা কম, আমরা বামে আমাদের জায়গা আছে অনেক, আমরা এখানে গাড়ি পার্কিং করতে পারি ইনশাআল্লাহ।
হ্যালো।